আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে একটি মাত্র ডিম আর এক কাপ সুজি দিয়ে মজাদার Nasta Recipe বা ডিম সুজির পিঠা অথবা সুজির বিস্কুট পিঠা বলতে পারেন নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সুজির এই বিস্কুট পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজার, উপরটা মুচমুচে, ভিতরে অনেক নরম। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব, হাফ কাপ চিনি, চায়ের কাপে মেপে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ডিমের সঙ্গে চিনিটা আমি মিশিয়ে নেব। ডিমটা ফেটিয়ে নেব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। একটু সময় নিয়ে ডিমটা ফেটিয়ে নিতে হবে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো ফেটিয়ে নিলেই ডিমটা খুব ভালোভাবে ফেটানো হবে, চিনিটা গলে যাবে। কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি, দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে স্বাদটা খুব ভালো আসে। মিশানো হয়ে গেলে এখানে আমি দুই থেকে আড়াই টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি দিলে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। চাইলে তেলটা বাদ দিতে পারেন এ পর্যায়ে, তবে এ পর্যায়ে তেল ব্যবহার করলে যখন আমরা বিস্কুটের শেপ দিব তখন আর হাতে লেগে যাবে না, বিস্কুটগুলো তৈরি করতে সুবিধা হবে। তেল দেওয়ার পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে যে কাপ দিয়ে মেপে চিনি দিয়েছিলাম ওই কাপেরই এক কাপ সুজি নিয়েছি। তবে সুজিটা আমি একবার ব্যবহার করছি না, অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ সুজিটাই এখানে দিয়ে দিয়েছি। সুজির ডো তৈরি করে নেব। ডোটা নরম করেই তৈরি করে নিতে হবে।
এখন এর মধ্যেই আমি দুই টেবিল চামচ মতো আটা দিয়ে দিব। আটাটা কিন্তু বাদ দিয়ে শুধুমাত্র সুজি দিয়েই এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আটা দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন এখনও কিন্তু ডো অনেকটা নরম আছে। এরকম নরম করেই ডো তৈরি করে নিতে হবে। এটা এখন রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যেই কিন্তু ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দশ মিনিট পর দেখেন ডোটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আঠালো ভাবটা কিন্তু অনেকটাই কমে গেছে। এই পর্যায়ে আবারও একটু হাত দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ডো থেকে অল্প একটু ডো হাতে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে গোল করে নিচ্ছি, তারপর আঙুল দিয়ে এভাবে চেপটা করে নেব। চুলার উপর ফ্রাই প্যানে আগে থেকেই আমি পরিমাণ মতো তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তবে তেলটা একেবারে গরম করে নিই। হালকা গরম হয়ে আসলেই আমি কাবাব শেপে এভাবে দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু লোহিটে আছে, লোহিটে করে রেখে কিন্তু সবগুলো বিস্কুটগুলো দিয়ে দিব। এই বিস্কুটগুলো তৈরি করে আপনি এক মাস মতো সংরক্ষণ করে খেতে পারবেন। একবার তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আমি একবারে সবগুলো বিস্কুট দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর দেখা যাবে নিচে থেকে ফুলে উপরে ভেসে উঠেছে আর এক পাশ হালকা কালার চলে এসেছে। উল্টিয়ে দেব। এ পর্যায়ে একটু সাবধানে উল্টিয়ে দিতে হবে, খুব নরম থাকে, ভেঙে যেতে পারে। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখেন এরপর একটা দানা দানা ভাব চলে এসেছে, তার মানে ভাজা প্রায় হয়ে গেছে।
আর সুন্দর কালারও চলে এসেছে। ভাজতেও খুব বেশি সময়ের প্রয়োজন নেই, পাঁচ থেকে সাত মিনিট মতো ভেজে নিলেই ভাজা হয়ে যাবে। তৈরি করার কোনো ঝামেলাই নেই। এক পাশে চা বসিয়ে দিয়ে অন্য পাশে সুজির এই বিস্কুট পিঠা বা নাস্তাগুলো ভেজে নিতে পারেন। চায়ের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। উল্টিয়ে পাল্টিয়ে পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠে নেব আর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বরাবরের মতো আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওতে হয়তো অনেক নয়েজ শুনতে পাবেন, সবাই একটু মানিয়ে নিয়ে কষ্ট করে ভিডিওটা দেখে দিবেন।
এই যে পরিবেশন করে নিয়েছি, এখন একটা ভেঙে দেখাবো। চাইলে ঝটপট চা বসিয়ে দিয়েই সুজি আর ডিম দিয়ে এই নাস্তা বা Sujir Biscuit পিঠাটি তৈরি করে নিতে পারেন। আশা করছি সবাই অনেক পছন্দ করবে, আপনাকে আবার তৈরি করতে বলবে। তো আজকের ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।